এই তাবিজটি আপনার সাথে থাকলে আপনি জুয়া খেলতে যান, ফ্লাশ খেলতে যান এবং কি twenty nine twenty nine kite mite যাই খেলেন না কেন, আপনি জয় হবেন, আপনি জয় হবেন, জয় হবেন ইনশাল্লাহ। এই তাবিজটি আপনার সাথে রাখবেন, সাথে রেখে খেলতে বসবেন, ইনশাল্লাহ আপনি কি জুয়া খেলায় জয়যুক্ত হতে পারবেন ইনশাল্লাহ। যাই হোক, আমি নিয়ম কারণ গোপন ভেদ বলতেছি, আপনার মন দিয়ে লাগে শোনেন। স্ক্রিনে যে নকশাটা দেখতেছেন, এই নকশাটি হলো একদম মূল্যবান একটি নকশা, যেটা দিয়ে আপনারা জুয়া খেলায় জয়যুক্ত হতে পারবেন। তো এই নকশা কিছু গোপন কথা আছে, আমি ভিডিওতে বলে যাব, আপনারা মন দিয়ে লাগে শুনবেন। আমি বিদ্যার ভেদ, বিদ্যার গোপন ভেদ ভিডিওর ভিতরে মুখে বলে যাই, তাই ভিডিওটা সম্পূর্ণ আপনারা মন দিয়ে লাগে শুনতে হবে, তাহলে আপনারা বিদ্যার গোপন ভেদটা পেয়ে যাবেন। না হয় আমার একটি কথার ভিতরে গোপন ভেদটা হারিয়ে ফেলবেন যদি টানাটানি করেন। যাই হোক বন্ধুরা, একটা কথা না বললে নয়, যারা চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশে বেল আইকনটা অন করে দিবেন, আর ভিডিওতে একটি লাইক তাড়াতাড়ি অবশ্যই বসিয়ে দিবেন। যাই হোক, ভিডিওটা শুরু করা যাক। আপনারা অনেক লোকই আছেন যে জুয়া খেলা মানে বিভিন্ন জুয়া খেলতে খেলতে বিভিন্ন আপনাদের টাকা পয়সা, বাড়ি ঘর, গয়না গহনা, মানে স্বর্ণ অলংকার যা কিছু আছে অনেক কিছু বেচে কিনে কি জুয়া খেলে আকু আকু হারা হয়ে গেছে। তো তাদের জন্য দিচ্ছি এটা, ঠিক আছে, তাদের জন্য, ঠিক আছে, তাদের জন্য এটা দেওয়া হয়েছে তারা। আর এটা দিয়েছে মানুষের উকুত করে দিয়া, মানুষের আরো বিভিন্ন যেমন বিভিন্ন যারা জুয়া খেলতে বসবে আপনার সাথে, তাদেরকে উকুত করে দিয়ে আপনি সব টাকা কামিয়ে নেবেন ওই আশা করে বসলে কিন্তু আপনাদের সাকসেস নাও হতে পারে। আপনাদের মনে বাঞ্ছনা থাকতে হবে একিনের সহিত, ভাবতে হবে যে এটাই আমার শেষ খেলা, আমি আর খেলতে বসবো না, আজকে আমার শেষ খেলা, ঠিক আছে, ওইটা মানে ওইটা ভেবে চিন্তে বসতে হবে। আর তাবিজটা কীভাবে বানাবেন শোনেন তাহলে মন দিয়ে লাগে। এই তাবিজটা আপনারা বানাতে হবে, এই তাবিজটা কিন্তু পরীক্ষিত একটি তাবিজ, এটা পরীক্ষিত একটি তাবিজ, হাজার পার্সেন্ট গ্যারান্টি আছে এই তাবিজটার ভিতরে, ঠিক আছে। তো আপনারা খেলতে বসবেন, মানে খেলতে বসার আগে তো তাবিজটা বানাতে হবে। তাবিজটা কীভাবে বানাতে হবে তাহলে মন দিয়ে লাগে শোনে। তাবিজটা বানাতে হবে আপনারা অরিজিনাল বজ্রপত্র কিনে আনতে হবে। অরিজিনাল বজ্রপত্র আপনারা যে কোনো জায়গায় পাবেন, বা বিভিন্ন বানিয়াতি, পিত্তন, বাদশা, পাশারি, বিভিন্ন মুদি দোকান, বড় বড় দোকানে পেয়ে যাবেন অরিজিনাল ভোজপত্র। তো অরিজিনাল ভোজপত্র লিখার লিখার কালি কি কি, এটা লিখতে সময় ম্যাসকো, জাফরান, কুমকুম, তার সাথে দিতে হবে কি, তার সাথে দিতে হবে সাদা লজ্জাবতী গাছের পাতার রস। হুম, সাদা লজ্জাবতী গাছের পাতার রস। ওই সাদা লজ্জাবতী গাছটা আপনি যেখান থেকে হোক সংগ্রহ করতে হবে অমাবস্যা, আপনি যে কোনো অমাবস্যা হলেও হয়, ঠিক আছে। ওই সাদা লজ্জাবতী গাছটা যে কোনো অমাবস্যা রাতে সংগ্রহ করবেন। সংগ্রহ করার পরে ওই গাছের রস দ্বারা, ওই গাছের রস দ্বারা মেশকো, জাফরান, কুমকুম দিয়ে মিক্স করে এই তাবিজটা অঙ্কন করবেন ভোজপত্রের উপরে। আর ওই লজ্জাবতী গাছের কিছু মূল রাখবেন আপনার সাথে, ওই লজ্জাবতী গাছের কিছু মূল আপনার সাথে রাখবেন। রাখার পরে আপনি তাবিজটা লিখছেন, লিখার পরে তাবিজটা সুন্দর করে সোনার ঠোল হোক রূপার ঠোল হোক, ঠিক আছে, দুইটা থল বর্তমানে, একটা হলো সোনা আর হলো রূপা, এই দুইটা ধাতু ঠোলের ভিতরে এই তাবিজটা ঢুকিয়ে তারপর একটি কালা সুতা পেঁচিয়ে, একটি কালা সুতা পেঁচিয়ে আপনি যে হাত দিয়ে তাস খেলতে বসবেন ওই হাতে বেঁধে রাখবেন। ওই হাতে ডানাতে বেঁধে রেখে আপনি বসবেন জুয়া খেলতে। আর কথা হলো যে ওই তাবিজের ভিতরে আরেকটা জিনিস থাকতে হবে, যে লজ্জাবতী গাছের মূলও থাকতে হবে তাবিজের ভিতরেই, ঠিক আছে, লজ্জাবতী গাছের মূলও থাকতে হবে তাবিজের ভিতরে। এবং কি তাবিজটা আপনার হাতে রেখে আপনি বসবেন জুয়া খেলতে। বসার পর আপনি মনে মনে কি আপনি মনে মনে ভাববেন, মানে আপনি একটা এটা রাখতে হবে চুপে চুপে, কেউ যাতে টের না পায় আপনার সাথে যে তাবিজটা আছে, ঠিক আছে। যদি কেউ টের পায় তাহলে আপনার তাবিজের গুণ নষ্ট হয়ে যাবে, এবং কি মানুষে জানলে তো আর আপনাকে খেলাতে লবই না যে তুমি তাবিজ দিয়ে খেলতে বসছো, তোমাকে আমরা খেলাত কি লবো না, বা তোমার দ্বারা খেলা হবে না, বা তোমার সাথে আমরা খেলবো না। তাহলে মানুষের যাতে টের না পায় যে আপনি কি এই তাবিজটা আপনার হাতে রাখছেন জুয়া খেলা জয় হওয়ার জন্য। এমনকি কাউকে বলা যাবে না যে আমরা এরকম একটা তাবিজ করতেছেন জুয়া খেলা জয় হওয়ার জন্য, ঠিক আছে। এটা আপনি গোপনে করবেন, গোপনে করবেন, গোপনে করবেন, ইনশাল্লাহ করার পর আপনি খেলাত বসবেন, ইনশাল্লাহ আপনি এক হাজার পার্সেন্ট আপনি মানে কি বলবো, জ্বরের গতিতে আপনি কি জ্বরের গতিতে আপনি জয় হবেন ইনশাল্লাহ। যাই হোক বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওতে তাড়াতাড়ি একটি লাইক বসিয়ে দেন, আর যারা চ্যানেল নতুন তারা অবশ্যই।